আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফেসবুকে একটু উল্টাপাল্টা কথা বলি, ফেসবুকে ইমুতে আমার একটা ইউটিউবের মাঝে আমি একটু উল্টাপাল্টা কথা বলি, আমার ফেসবুকটাও খাইয়ে লেছে, ফেসবুকটাও খাইয়ে লাইছে, ইউটিউবের ইয়াটাও খাইয়ে লাইছে। আমি আজকে মনে হয় এক মাসের উপরে এটা খুঁজে পাই না। এটি কারা খাইছে জানেন? আমার বাংলাদেশে কতগুলি শিক্ষিত বাটপার আছে না, মানুষের ধোকাবাজি করে খায়, আমাকে মতো মানুষের ধোকাবাজি করে খায়, চলে বাটফারি করে। হ্যাঁ, এই বাটফাররা খাইছে। আমার একবার আমি অনেক, আমি তো নিজে বুঝি না, আমি আরেকজনের কাছে গেছিলাম, আমি ভাই আমার এটা বন্ধ হয়েছে গেলে দেখেন তো, সব বন্ধ করে দিছে, সব লই গেছে, বন্ধ একবার এটা বন্ধ করেছে, কবা এটা ওপেন হন না। আজকে মনে হয় পনেরো বিশ দিন পরে পাইছি, পনেরো বিশ দিন পরে খুঁজে পাইছি। এরই একটা ইউটিউবের মাঝে একটা ইয়া চাইছিলাম, ওই যে বাটপাড়া করে লইয়া, বাটপাড়াও কথা বললে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। বাটপাড়ারা আমি হেগো মানে যতগুলো আমার ফেফার দিছে, এই ফেফারগুলো দেওয়ার পরে, ফেফারগুলো দিছে দেওয়ার পরে আমি ফেফারগুলো সব ফাটাইছি, এ এগুলা দিয়ে একটা ভিডিও করছিলাম, একটা ভিডিও করছিলাম, আমার ঠিকানা বলছি, আমি কোন এলাকার লোক, কোন গ্রামের লোক, এগুলা সব বলছি। বলার পরে তিন চার দিন পরে ভিডিওটা মনে হয় আটশো নশো মানুষ মনে হয় এরকম দেখছে মনে হয় ভিডিওটা। দেখার পরে একদিন শুক্রবার দিয়ে দিয়ে আমার পুরো ফেসবুকটাই নাই। তাই মনে হচ্ছে আমি তো বুঝি না এত, না বুঝার পরে এক মোবাইল দোকানে একটা মাঝে লয়ে গেছি, আপনি কারো গালাগালি করছেন? আমি না, আমি তো কারো গালাগালি করি না ভাই, এই পরিস্থিতি। আমি ফেসবুকে আইসা আমি এই পেপারগুলো দেখাইছি আমার সাথে কিভাবে প্রতারণা হয়েছে, আর এই মানে যতগুলা কি কি দিয়ে আমার প্রতারণা করি আমার এই আমার তো টাকাগুলো নেওয়া হয়েছে, আমার বিষয়ও দেওয়া হয়েছে। এমনি এমনি আমি মোবাইল দোকানদারে এইভাবে বলছি। বলার পরে আমার ফেসবুকটা কবে আপনার এটা এটা লই হ্যাক হয়ে গেছে, মানে বলক করে এলিছে আরেকজনে। তাহলে আমগো আমগো দেশের সমাজ, আমগো দেশের আইন কারণ আমি বিশেষ করে ওই যে বাংলাদেশে একজন পুলিশ, ওনার বিরুদ্ধে বেশি কথা বলছিলাম, হয়তো মনে উনি হইতে পারে, জানি না। এরা আমি অবে এত কম্পারম দিয়ে আমি কইতে পারি না, কম্পারম দিয়ে দেখলে ওনারও আমি সবসময় সন্দেহ করি কি জানাই, তিন দিনের মাথা তো ওনারা আমি বলছি, উনি কইতেছে আক্তার ভাই আমি যাইতেছি ওরে ধরে আনবার লাগিয়া, ওরে ধরে আনছি, আপনি আমার ষাট হাজার টাকা দেন, আমি উকিল ধরে আপনার টাকাগুলো আপনি আজকে চোদ্দো তারিখ তো পনেরো তারিখে আপনার অ্যাকাউন্টে জমা করে দেবো। আমি স্যার আমার তো অ্যাকাউন্টের নাম্বার নাই, আমার তো অ্যাকাউন্টে নাই, অ্যাকাউন্ট না থাকলে আপনার পরিচিত কারো করে দিলে, কারো অ্যাকাউন্ট নাম্বার দিলে আমি টাকা পাঠা দিব। তো এই জন্য আমি ওনার উপরে খেপারি।
আমি যে লোকটার ঠিকানা দিছি, আপনি আমার উল্টা আমার কাছে ছয় লাখ টাকা দাবি করেন, ইয়া দেড় লাখ টাকা দাবি করেন ওনারে। আমি ফেস মানে ভিডিও কলে কথা বলতেছি, উনি আর পুলিশ আরেকটা কইতেছে কইতেছে ওর রেখে দেন শালার ভাই শালার, কি একটা গালি দিছে, বেঞ্চত কই একটা গালি দিছে, গালি দি কয় আমরা দেড় লাখ টাকা দিলে ওরে ছাইড়া দিব। এই জন্য আমি জাহাঙ্গীর স্যারের উপর একটু রাগ। তো জাহাঙ্গীর স্যারের সাথে আমি একদিন কথা বলছি, আমাকে তুমি যা বলো আমার মনে কোনো রাগ নাই। তারপর আমার মনে দুঃখ, যা খালাস উনি না দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা খাইছে, আর ওই তো ছয় লাখ টাকা খাইয়ে গেছে গা। ছয় লাখ টাকা যাইয়া খবর লন, ওরে ওই তো আমার ভিডিওগুলো দেখতেছে, নিশ্চয় আমার ফেসবুকটা কীভাবে হ্যাক করলো, ওই তো করছে, ওই করছে, আর কে করছে, ওই তো ফেসবুকটা আমার ফেসবুকটা ইয়া ইউটিউব ইয়েটা হ্যাক করছে। কথা বোঝেন নাই? এই জন্য আমি মাঝে মাঝে আমার বাংলাদেশের শিক্ষিত যারা, শিক্ষা সব জায়গার মাঝে খাটে না, সব জায়গার মাঝে খাটাইতে পারে না। যেমন কি আমার বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে একজন বিএনপি, আসলে আমি কিন্তু বিএনপি সাপোর্টার, বিএনপি সাপোর্ট করি আমাদের নাঙ্গলকোট থানা, আলহামদুলিল্লাহ আমাদের সাবেক এমপি আছিল গফুর মিয়া, এখনও ইনশাল্লাহ হইব। যদি গফুর মিয়ার বিএনপি যদি নমিনেশন নাও দেয়, তারপর আমরা ইলেকশন ভোট দিব না, সাপোর্ট করি ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু নেতাকর্মীর কারণে মনে থেকে একটা ঘৃণা আসে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার সামনে চোখ ঘোরায় কথা বলে, টেবিল দিয়ে টেবিল দিয়ে থাবড় দিয়ে কথা বলে, উনি একজন শিক্ষক। তো এই শিক্ষা শিক্ষিত হয়ে আমরা কি ফায়দা হইব? এই জন্য মাঝে মাঝে বলি আর এই শিক্ষার মানে যে শিক্ষা শিক্ষিত হয়েছে কিন্তু শিক্ষা কাজে লাগাইতে পারে নাই। আপনি দেখেন আরব গালফে যতগুলোর ভিতরে দেখেন চোর বাটপার সবচেয়ে বেশি বাংলাদেশি। কথা বলছেন? আমাদের দেশের আইন ভালো না, এই জন্য আমাদের দেশের আইন ভালো না। ঘুষ দিলে সব কিছু, এই দেশে সব কিছু করতে পারেন, ঘুষ দিয়ে সব কিছু হয় না। আমি অন্যায় করছি, আমার অন্যায়ের বিচার আছে, কিন্তু বাংলাদেশে দেখেন আমার হাতে মারিয়া লইতে পারে। এই জন্য আমার ফেসবুকটা ফেসবুকটা এক করে লেস এই আরে। আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন নি জানাইন কমেন্ট বক্সে। রাখি, আসসালামু আলাইকুম।